মাত্র আট হাজার টাকায় সোফা দেখাবো ইনশাআল্লাহ আজকে।
ইনশাআল্লাহ।
ধামাকা ধামাকা সোফার কালেকশন, ভাইরাল একটা রাজকীয় একটা মিনার কর্নার সোফা।
My goodness.
পিলারটা কিন্তু সলিড, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার দশ ইঞ্চি সলিড রাবার ফোম দিয়ে তৈরি করা। পিছনে কিন্তু ভাই এই যে একই কাপড় দেওয়া, খুবই আরামদায়ক লাক্সারিয়াস একটা সোফা।
রিল্যাক্স বলে।
প্রত্যেকটা কর্নার সোফার সাথে এই টি টেবিলটা গিফট থাকবে। পঁচিশ বছর গুণের গ্যারান্টি আর বিশ বছর ফোমের গ্যারান্টি। খুবই লাক্সারিয়াস এবং খুবই চমৎকার একটা সোফা।
ওয়াও, দারুণ, কতটা গর্জিয়াস কাজ,
এই পাশে একটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা সোফা, পাঁচ ঘাড়ি মিনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দশ মিনার কর্নার সোফা। এই সোফাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা সোফা, স্ট্যান্ডার্ড একটা সোফা।
স্মার্ট।
একটা সোফার বালিশে কিন্তু ফাইবার দেয়, তুলা বা জুট দেয় না, ঠিক?
ভাইয়া দেখেন আনারস মডেল, দেখেন ভিউয়ার্স কত সুন্দর আরেকটা সোফা সেট।
দুই সাইডে দুটো মোড়া আছে, কোয়ালিটিটা দেখেন না। ছয় সিটের একটা মোড়া মোড়া কর্নার।
আসসালামু আলাইকুম সজল ভাই, আজকে নাকি ধামাকা অফার নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে পাঁচ সিটের সোফা থাকবে মাত্র আট হাজার টাকা ইনশাআল্লাহ, মাত্র আট হাজার টাকায়
আট হাজার টাকায় পাঁচ সিটের সোফা সেট থাকবে ভিউয়ার্স। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা আছি তানিয়া ফার্নিচার গ্যালারিতে।
তানিয়া ফার্নিচার গ্যালারিতে।
শোরুমে আসার ঠিকানাটা একটু বলুন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত তানিয়া ফার্নিচার গ্যালারি।
আর আজকে দেখাবো আমরা
ধামাকা ধামাকা সোফার কালেকশন, মাত্র আট হাজার টাকায় সোফা দেখাবো ইনশাআল্লাহ আজকে।
ইনশাল্লাহ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
আজকে ভাই দেখাবো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, আমাদের শোরুমে হিউজ পরিমাণ স্টকে আছে কর্নার সোফা আলহামদুলিল্লাহ।
জি জি,
তো আজকে প্রথমে যে সোফাটা দেখাবো, এই যে দেখেন ভাইরাল একটা রাজকীয় একটা মিনার কর্নার সোফা।
my goodness, দেখেন ভিউয়ার্স মিনার কর্নার সোফা কতটা গর্জিয়াস এবং কি পরিমাণ মোটা কাঠ,
আজকে ইনশাআল্লাহ বিশ থেকে তিরিশ সেট কর্নার সোফা দেখাবো পাইকারি রেটে।
পাইকারি রেটে।
বাজারে যাচাই করবেন, যদি কম না হয় মাল নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
বাজারে বাজার আগে যাচাই করবেন এই মাল কোন জায়গায় কত টাকা, এরপর আমার কাছে মাল নেবেন।
জি জি ইনশাল্লাহ। তা সাইড লুকটা দেখাই দিই।
তো আজকে প্রথমেই দেখাবো হচ্ছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই জি ভাই, এটা কিন্তু এই যে পিলারটা কিন্তু সলিড, খুবই চমৎকার।
এটা হচ্ছে সাইড লুক, দেখেন ভিউয়ার্স, এটা মোটা সলিড, যে সলিড। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার দশ ইঞ্চি, খুবই চমৎকার।
দশ ইঞ্চি।
এই যে পিলারগুলো দেখেন খুবই রাজকীয় কিন্তু আলহামদুলিল্লাহ।
ওকে,
এই যে দেখেন এই পাশে কিন্তু খুবই রাজকীয় ইনশাআল্লাহ। সাইডের ভিউটা একটু দেখেন না ভাই, এই সাইড থেকে একটু ভিউটা দেখেন না সোফাটার, খুবই লাক্সারিয়াস, পুরোটা সোফা গর্জিয়াস কাজ করা।
সাইডের ভিউটা দেখেন, দেখেন কতটা সুন্দর লাগছে, গর্জিয়াস।
আর আমাদের কিন্তু এগুলো সুইট ভেলভেট দিয়ে কাজ করা ভাই।
জি,
ছয় সিটের একটা সোফা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল রাবার দিয়ে তৈরি করা, রাবার ফোম দিয়ে তৈরি করা, Solid rubber foam দিয়ে তৈরি করা।
সুইট ভেলভেট। এই যে দেখেন কার্নিশের কাজ করা, রাবার foam, solid foam.
আর আমাদের কিন্তু প্রত্যেকটা সোফার পিছনে এই যে এখানে যেই কাপড়, এই যে আমি একটু দেখাই দিয়ে আসেন, এই যে দেখেন, এই যে পিছনে কিন্তু ভাই এই যে একই কাপড় দেওয়া, পিছনে অনেক অনেক কিন্তু পিছনে কম দামি কাপড় দেয়, পিছনে আমি কিন্তু সব একই কাপড় দিয়ে দিই ইনশাল্লাহ।
জি, আর চলেন দেখি, সেম কাপড়। জি, ওকে, এটা হচ্ছে ছয় সিটের সোফা সেট ভিউয়ার দেখতে পাচ্ছেন।
এই চমৎকার রাজকীয় এক সেট সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় সিটের একটা কর্নার সোফা নিতে পারবেন, খুবই রাজকীয় একটা সোফা আলহামদুলিল্লাহ। যদি লাগে যোগাযোগ করবেন। আমাদের এই সোফাটা যদি নেন, এই যে দেখেন হাইটটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা হাইটের সোফা দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার, খুবই আরামদায়ক, লাক্সারিয়াস একটা সোফা এক কথা বলতে পারি।
জি, খুব আরামদায়ক হবে, রিল্যাক্সেবল, একদম আপনার বাসাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজাইতে এই সোফা সেটটি জুড়ি নেই।
আমি একটু দেখাই দিই, আমার এক প্রবাসী ভাই কিন্তু এই সোফাটা অর্ডার করেছে আমাদের কাছে, যদিও এটা স্টকে আছে।
জি
ভাইয়ের বাড়িটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
জি,
ভাই কিন্তু আপনার হচ্ছে যে দেড় কোটি টাকা খরচ করে বাড়িটা করেছে, তা যে এই সোফার সেটটি নিয়েছে।
এবং এই সোফা সেটটি নিয়েছে। তো আপনারা যারা প্রবাস থেকে দেখছেন তারা অবশ্যই এই সোফা সেটটি চাইলে নিতে পারেন।
এই যে আমি একটু দেখাই দিই, মোহাম্মদ জালাল ভাই, উনি কিন্তু ফ্রান্স, এই যে মোহাম্মদ জালাল ভাই I think সবাই নাম্বারটা চিনবেন, এই যে ফ্রান্সের এক প্রবাসী, এই যে জালাল ভাই, এই দেখেন উনি, ওনার বাড়িটা একটু দেখাই, এই যে দেখেন, এই দেখেন ওনার বাড়িটা দেখেন, উনি এই বাড়ির জন্য, এই যে দেখেন বাড়িটা, উনি আমাদের কাছে এই যে মেমো আমাদের অনেক মাল, এক লক্ষ বিশ হাজার টাকার মাল অর্ডার করেছে, অনেক মাল, ঠিক আছে।
হ্যাঁ, জি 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 জি
এই সোফাটা নিয়েছে, আরো অনেক কিছু নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন ওনার বাড়িটা দেখছেন, খুবই চমৎকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জালাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, ফ্রান্সের প্রবাসী ভাই এই সোফাটা আমাদের কাছ থেকে নিয়েছে মাত্র মাত্র এই সোফাটার প্রাইস হচ্ছে, আমরা সামনে একটা ছোট্ট একটা গত ভিডিওতে আমরা টি টেবিলের ছবিটা দেখাই দিই আমাদের দর্শকদের, একটা টি টেবিল গিফট করবো আমাদের দর্শকদেরকে, ছোট্ট একটা টি টেবিল গিফট করবো।
জি জি টি টেবিল জি
আর যদি কেউ এরকম টি টেবিল নিতে চায় তাহলে এগুলোর প্রাইস সিঙ্গেল আলাদা নিলে দশ হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে, আলাদা নিলে।
দশ হাজার টাকা কফি টেবিল।
আর আমরা যে টি টেবিলটা গিফট করবো দর্শক, এটার ছবিটা আমরা একটু আপনাদেরকে দেখাই দিই, আমরা প্রত্যেক ভিডিওতে দেখাই দিই। এই ভিডিওতে টি টেবিলের স্টকটা শেষ হয়ে গেছে, ঈদের সিজন এখন ভিডিও করতেছি। তো এই সোফাটা আমাদের কাছে যদি আপনারা নেন অবশ্যই নিতে পারবেন। এই সোফাটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা, একবার ফিক্সড প্রাইস।
ষাট হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই লাক্সারিয়াস sofa সেট।
এই দামে আমি মার্কেট চ্যালেঞ্জ কেউ দিতে পারবেন না শিহাব ভাই। আপনার ভিডিওগুলো এই যে দেখেন, এই যে দেখেন, এই এই টি টেবিলটা গিফট করবো, এই দেখেন, দেখছেন, এই যে এই সোফাটার সাথে কিন্তু আমরা গতবারের সোফা এটা, এই এই টি টেবিলটা গিফট করবো।
জি আর সাথে এই টি টেবিলটা কিন্তু গিফট করা হবে। জি জি
প্রত্যেকটা কর্নার সোফার সাথে এই টি টেবিলটা গিফট থাকবে, অবশ্যই আমরা ছবি দিয়ে দেবো।
ওকে জি
আর এই সোফাটার প্রায় ষাট হাজার টাকা। আর কেউ যদি আলাদা কফি টেবিল এরকম ভাবে বানিয়ে নিতে চায় তাহলে দশ হাজার টাকা, নয় হাজার টাকা করে যাবে, নয় হাজার টাকা করে রাখা যাবে, কালার ম্যাচিং করে যান আট হাজার টাকা করে রাখবো, ঠিক আছে।
কালার কালার ম্যাচিং করে দেওয়া যাবে। ওকে আট হাজার টাকা করে, অসংখ্য ধন্যবাদ।
মাত্র ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই কর্নার সোফাটা নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এরপর
পঁচিশ বছর গুণের গ্যারান্টি আর বিশ বছর ফোমের গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা sofa sofa কিন্তু এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন।
ওকে, এরপরে জি চলেন
আরো একটা গর্জিয়াস কালেকশন দেখাবো, আসেন শিহাব ভাই, লাভ লাভ খাম্বা sofa.
লাভ খাম্বা sofa কই ভাই?
এই সোফাটা আপনার ভিডিওতে অনেকে অনেকের কাছে দেখেছেন, এই সোফাটা দেখেন না, খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস এবং খুবই চমৎকার একটা সোফা।
দেখেন ওয়াও, দারুণ একটি sofa সেট দেখতে পাচ্ছেন,
জি, ছয় সিটের এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই দেখেন সাইড দিয়ে, সাইডের কাজটা দেখেন ভাই,
একদম কতটা গর্জিয়াস কাজ। কি কাঠ ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন। ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন, মালের গ্লেজ দেখেন আলহামদুলিল্লাহ।
জি
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই সোফার সাথে একটা টি টেবিল গিফট থাকবে। এটার প্রাইস মাত্র আটান্ন হাজার টাকা রাখতে পারবো ফিক্সড, মাত্র।
জি আটান্ন হাজার টাকা টোটালটাই সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম।
হ্যাঁ, এটা ছয় সিটের একটা সোফা, টোটালটাই সুইট ভেলভেটের উপরে সলিড ফোম দিয়ে মাত্র আটান্ন হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে দারুণ লাক্সারিয়াস সোফাটা ইনশাআল্লাহ নিতে পারবে দর্শকরা।
জি সাথে একটা টি টেবিল কিন্তু অবশ্যই ফ্রি থাকছে।
সাথে একটা টি টেবিল ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এরপরে
এই পাশে একটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা সোফা। এই দেখেন আপনার মিনার কর্নার সোফা যেটাকে বলি আমরা, এটা হচ্ছে আপনার আট পাঁচ ঘাড়ি মিনার, এটা আমরা বলে থাকি এটা হচ্ছে পাঁচ ঘাড়ি মিনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা টি টেবিল গিফট থাকবে আলহামদুলিল্লাহ।
মিনার কর্নার সোফা দেখেন। জি পাঁচ গাড়ি। জি
এই সোফাটা আমাদের কাছ থেকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নেবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
জি ভাই, আমাদের প্রত্যেকটা সোফা কিন্তু পিছনে একই কাপড় ইউজ করা, পিছনে।
তো পাঁচ সিট একই কাপড় ইউজ করা আছে, ঘাটিতে নকশা করা আছে দেখেন।
আর আমাদের মালের কোয়ালিটি দেখেন খুবই চমৎকার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আমরা পাইকারি এবং খুচরা দুইটাই সেল করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ইনশাআল্লাহ।
জি জি জি
যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই সোফাটা নিতে পারবেন হচ্ছে মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে।
ওকে ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আর আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, যেখানে যায় গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে বাকি টাকা দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ওকে, এরপরে
ওকে, তার তারপর হচ্ছে আসেন আমরা একটু দেখাই আমাদের এই পাশে একটা সোফা আছে, এটার বালিশগুলো আমরা কারখানায় কাজ চলতেছে।
জি
এই যে দেখেন এখনো সুতাটা খুলি নাই, এই সোফাটা অ্যাভেলেবেল আছে, এটা কারখানা থেকে আনছি, খুবই চমৎকার।
দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে দশ দশ মিনার কর্নার সোফা বলি আমরা।
দশ মিনারে কর্নার সোফা বলা হয়।
এটার প্রাইস মাত্র আটান্ন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আটান্ন হাজার টাকা, সঙ্গে একটা টি টেবিল ফ্রি থাকবে।
জি জি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দশ খাম্বা সোফা বলি আমরা, ঠিক আছে, দশ খাম্বা সোফা।
জি,
এই দেখেন খুবই চমৎকার, এর সাথে টি টেবিল গিফট করবো, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে নিবে। আর বালিশগুলো থাকবে পাঁচটা বালিশ, ছয়টা বালিশ থাকবে। এটার প্রাইস সলিড রাবার ফোম দিয়ে মাত্র আটান্ন হাজার টাকা হলে আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবে মাত্র।
সলিড রাবার ফোম, টোটাল ছয়টা। ভাই সিট যদি কেউ বাড়ায় কমায় নিতে চায় করা যাবে, যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে, কালার কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, as you wish, no problem, ঠিক জি, সমস্যা নেই। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে এই পাশে দেখেন আমাদের আরো এইগুলোর বালিশগুলো আমরা কারখানায় কাজ চলতেছে। দেখেন এই সোফাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা সোফা, স্ট্যান্ডার্ড একটা সোফা, মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা নিতে পারবে।
জি, স্মার্ট স্ট্যান্ডার্ড একটা সোফা সেট। এটা সাথে বালিশ হবে,
বালিশ হবে ছয়টা পাঁচটা বালিশ হবে আর কি, পাঁচটা বালিশ হবে।
পাঁচটা সিটে পাঁচটা বালিশ আর দুইটা ছোট কুশন বালিশ, টোটাল সাতটা বালিশ হবে।
জি, এই যে পিলারগুলো দেখেন নিচে কিন্তু টন করা আছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে টন করা আছে।
জি,
এই যে দেখেন, হ্যাঁ জি সমস্যা হবে না, মাত্র ছত্রিশ হাজার টাকা হলে সোফাটা নিতে পারবে।
ঝাড়ু টাড়ু দিতে কোনো সমস্যা হবে না।
এই পাশে একটা দেখেন আরো একটা ভাইরাল সোফা, যে সোফাটা আমরা গুলশান বনানী থেকে আপনার আশি হাজার এক লাখ টাকা প্রাইস দিয়ে রাখে।
ছত্রিশ হাজার টাকা
এই যে দেখেন খুবই লাক্সারি একটা স্ট্যান্ডার্ড সোফা, এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবে একেবারে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইস।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল গিফট থাকবে, সাথে একটা টি টেবিল গিফট থাকবে ইনশাল্লাহ, মাত্র বিয়াল্লিশ, সলিড ফোম দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কত ভাই? টি টেবিল গিফট একদম সলিড ফোম।
ভাই
আচ্ছা, এগুলার ভাই ফ্রেমগুলা কি আছে?
ফ্রেমগুলো হচ্ছে যে এই যে দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা সোফা গত ভিডিওতে দেখাইছিলাম, প্রত্যেকটা সোফার বালিশে কিন্তু ফাইবার দিয়ে, তুলা বা ঝুট দেয় না, ঠিক আছে, ফাইবার দিয়ে তৈরি করে এটা দেখাই দিলাম।
ভাইয়া জি
এই দেখেন এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবে দর্শক, খুবই চমৎকার। এই যে দেখেন এই সোফাটা দেখেন, এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, খুবই চমৎকার একটা সোফা টু টু ওয়ান।
জি
এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আর এই টি টেবিলটা আলাদা নিলে আট হাজার টাকা, আর এটার সাথে একটা টি টেবিল গিফট থাকবে, ঠিক আছে, টি টেবিল একটা গিফট থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আট হাজার, জি বিয়াল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি জি, তারপর হচ্ছে আমরা এই পাশে আসেন একটা সোফা সেট দেখাবো ইনশাল্লাহ।
এরপরে
এই এই পাশে আসেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে, দামি কম দামি থেকে শুরু করে কোনো আপত্তি নেই আমাদের কাছে নিতে হলে। এই যে দেখেন এটার প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা কর্নার সোফা,
জি, সাথে একটা টি টেবিল গিফট থাকবে ইনশাল্লাহ,
সাথে একটা টি টেবিল ইনশাল্লাহ গিফট থাকবে। টোটাল সাতটা বালিশ পেয়ে যাবেন।
মাত্র আটত্রিশ হাজার টাকা। জি জি, এই পাশে আসেন ভাইজান, এই যে দেখেন এই যে এই পাশে একটা সোফা সেট আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
জি
এই যে বালিশগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ফাইবার দিয়ে দিই, এগুলো ভিডিওতে আমরা বলে দিই, ঠিক আছে।
জি
এই দেখেন এই পাশে একটা সোফা সেট আছে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবে এই সোফাটা, এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা, সাথে দুই সাইডে দুটো মোড়া আছে ইনশাল্লাহ।
জি ছত্রিশ হাজার টাকা। দেখেন দুই পাশে দুইটা মোড়া পেয়ে যাবেন, অতিরিক্ত গেস্ট আসলে তখন বসতে পারবে।
জি, মাত্র ছত্রিশ হাজার, জি মাত্র ছত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছে ফাইভ সিটের সোফাটা নিতে পারবে।
টোটাল
আর এল সোফা নিতে চান যারা মাত্র আঠারো হাজার পাঁচশো, চারটা বালিশ থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
এই একটা কালার আমাদের কাছে ইউজ পরিমাণ কালার আছে, এই একটা কালার আছে, আসেন সামনে আসেন আমি একটু দেখাই দিই।
জি,
এই দেখেন এই এল সোফার মধ্যে এই একটা কালার আছে।
এটা কালার আছে, এগুলোর সাথে চারটা করে বালিশ থাকবে।
জি, আর এই যে এই সোফাটা নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকা হলে।
Two two one five seat,
জি, একুশ হাজার টাকা দিয়ে দিলাম যান, আর সাথে পাঁচটা বালিশ হবে, ঠিক আছে, ব্রিজ sofa.
পাঁচটা বালিশ হবে।
এই যে এই পাশে একটা রাজকীয় একটা সোফা দেখেন, খুবই চমৎকার, এটা হচ্ছে আনারস কালার সোফা।
ওকে, ব্রিজ sofa,
এই যে আনারস মডেল দেখেন না, কাজের কোয়ালিটিটা দেখেন না।
আনারস আনারস মডেল। দেখেন ভিউয়ার্স কত সুন্দর আর একটা সোফা সেট, খুব দারুণ একটা প্রিন্টের কাপড় দেয়া, এটা সুইট ভেলভেট,
জি জি ভাই, সুইট ভেলভেটের উপরে এই সোফাটা করা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এই সোফাটা খুবই লাক্সারিয়াস একটা সোফা, ফাইভ সিটের একটা সোফা নিতে পারবেন একেবারে চমৎকার প্রাইস, মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কাপড় জি কালার কাপড় চাইলে আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ডয়ের বক্স রয়েছে, কর্নার রয়েছে,
এই পাশে একটা সোফা আছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সোফাটা নিতে পারবেন।
নিতে এটা সেগুন কাঠ,
দেখতে পাচ্ছেন সেগুন কাঠের two two one five সিটের, এটা হচ্ছে হাতে হাতি কর্নার, সাথে কিন্তু আপনার এই যে এরকম একটা দুইটা তিনটা টি টেবিল একেবারে ফ্রি, মাত্র মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিলাম জি, ফোম সহকারে।
two two one five seat, দেখেন ফাইবারগুলো দেখেন, পাঁচচল্লিশ হাজার টাকা একদম ফোম সহ, সব সহ টোটাল প্যাকেজ পাঁচচল্লিশ হাজার।
জি জি এই পাশে আছেন দেখেন মোড়া কর্নার সোফা, ছয় সিটের একটা মোড়া মোড়া কর্নার মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, ছয় সিটের মোড়া কর্নার মাত্র আটচল্লিশ হাজার টাকা।
যারা আলগা ফোম পছন্দ করেন, জি আটচল্লিশ হাজার টাকা, ছয় সিটের মোড়া কর্নার।
এই দামে কেউ দিতে পারবে না ভাই, মার্কেট চ্যালেঞ্জ করলাম ভাই, এই দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
জি ওকে,
সাথে কিন্তু দুই সাইডে দুটো মোড়া আছে ভাই, মোড়া কর্নারটা একটু ভালো করে দেখাই দেন আমাদের দর্শকদের।
দুই সাইডে দুটো মোড়া রয়েছে। এই যে দেখেন মোড়াগুলো কিন্তু আপনারা চাইলে বের করে ব্যবহার করতে পারবেন, তারপরে আবার হচ্ছে ঢুকায় রাখতে পারবেন এবং খুব দারুণ কালার, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ভাই বেশি কথা বলবো না, আসলে বিষয়টা হচ্ছে কি বেশি কথা বললে কাস্টমারের রাগ হয়, তো আমি শর্টকাটের মধ্যে ভিডিওগুলো করে দেখাই দিচ্ছি।
জি
এই পাশে একটা সোফা আছে, এগুলো আদার সোফার বালিশ, এই দেখেন এগুলো হচ্ছে একুশ হাজার টাকা করে এই সোফাটা, ঠিক আছে।
জি একুশ হাজার টাকা।
জি আমাদের আট হাজার টাকার সোফাটা আমরা একটু দেখাবো, মাত্র আট হাজার টাকায় সোফা ভাই,
ভাই আট হাজার টাকায় সোফা দেখাইতে চাইছিলেন সজল ভাই, এখন কোনটা দেখাচ্ছেন? এই সেই আট হাজার টাকায় পাঁচ সিট,
মাত্র আট হাজার টাকায় পাঁচ সিটের সোফাটা নিতে পারবেন ইনশাল্লাহ। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা মাত্র আট হাজার টাকা ইনশাল্লাহ।
যাদের বাজেট একেবারে কম তাদের জন্য।
তো হ্যাঁ কম। তো আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
জি, আর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
আমাদের হচ্ছে যে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর কোনো অগ্রিম টাকা লাগবে না, মানে আরো কোনো এক্সট্রা টাকা লাগবে না, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনার হচ্ছে কোনো ধরনের আপনার হচ্ছে ডেলিভারি চার্জ ছাড়া আর কোনো এক্সট্রা টাকা লাগবে না, যেটা আসবে ওইটা দিতে হবে আপনাদেরকে, পাঠিয়ে দেবো, বাকি টাকা মাল হাতে পায় তারপর দিবেন।
প্রোডাক্ট, জি জি ওইটা দিলে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট রিসিভ করে।
তো আমাদের শোরুমের ঠিকানা তো বললামই, অবশ্যই Shehab Vlogs চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। ডিসকাউন্ট যা দেওয়ার আমরা কিন্তু দিয়ে দিয়েছি ভিডিওতে ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জ করি, মানে মার্কেট চ্যালেঞ্জ করে কিন্তু প্রাইস দিয়েছি। আপনারা বিশটা দোকান যাচাই করে যদি ভালো লাগে সজল ভাইয়ের কাছ থেকে নেবেন, অবশ্যই নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভিউয়ার্স।